চলেন যাই।
দেশের যে অবস্থা, কোথাও কোনো সাপ টাপ নাই। কিরে এই বইয়া বললি কে?
সর্দার আর পারতাছি না, হাঁপায়ে গেছি, একটু জিরাই লই।
এই শোন, এরকম যদি জায়গায় জায়গায় বইসা থাকোস তাহলে কামাই রুজি করবি কেমন করে? আরে খামোটা কি?
আরে সর্দার, আমাগো কি বাড়ি গাড়ি স্বপ্ন আছে? আমরা দিন আনি দিন খাই, এত টেনশন কিসের?
ঠিকই কইছ। এর লিগা ওই যে আমাকে সাপুরে কোনো বাড়ি নাই, কোনো ঘর নাই, কোনো গাড়ি ঘোড়া নাই। আমাকে ওই যে আলসি, আমরা যে একটু ইনকাম করুম ওই একটুই বয়ে বয়ে খামো। হ্যাঁ
আমার ওগো বাইদানি জীবন এমনিই তো চলতাছে, আর এমনিই চলে যাই।
ওই এমনি চলে যাবো। তুই কি বুড়া হইলি? শরীরের এনার্জি আর তেজ কি কমে গেল? হ্যাঁ
আরে কি কই গুলা, তেজ কমে যাবো কে? আগেও যেমন ছিলাম এখনো যেমন আছি। মাগার কি মনে করছো?
মাগার কি মনে করছ? হ্যাঁ এইবার বাজারে যাইয়া কঠিন সুরে বাজাবো বিন। হ্যাঁ দেখুম কিরকম নাচতে পারোস।
তুমি যদি বাইদার সর্দার হও, আমি বাইদানি সর্দার নি, বুঝছো?
সর্দার বেলা তো গেল, তাড়াতাড়ি করেন।
তেলার কথা না বাড়িয়া ওই যে সামনে বাজার আছে, ওই বাজারে চল। হ্যাঁ সাপ খেলা দেখিয়া পয়সা রুজি করি গা।
আরে দেখবা দেখবা কি বাজিমাত করি
দেখুম নি কেমন কুমোর দোলাস, তার কুমোরের দোলানে দেখুন কত পাবলিক আসে। হ্যাঁ পারবি তো?
দেখো। আরে পারমু পারমু, চিন্তা করো না।
আয় চল তাহলে বাজারে যাই। এই উঠোস না কে?
চলেন। ঘরে নাই গেছি উস্তাদ।
এই বেটা উঠ। অরণ হয়ে যাবে খালি।
আচ্ছা আসো আসো আসো।
হ্যাঁ লজাই তাড়াতাড়ি।
চলেন উস্তাদ।
সর্দার এই জায়গাটাই পারবে।
হ্যাঁ এই জায়গাটা পারফেক্ট। এই শোন, হ্যাঁ ভালো হইব।
হ্যাঁ সর্দার, এই জায়গায় ভালো হইব। হ্যাঁ সর্দার।
এইখানকার পাবলিক কিরকম সাপের খেলা দেখিয়ে পয়সা পাতি দিবে
দিব ওস্তাদ, দিব।
আরে সাপের খেলা না দেখলে আমার খেলা দেখবে।
তোর খেলা দেখবে, দেখুন কেমন খেলাটা দেখাস। এই নামা নামা সব।
ওস্তাদ নামাইলাম।
এই গুকুর সাপ, ঠিক আছে? এই রাখ রাখ, শোন ই করে নই, কারণ এই সাপ ছাড়লে পারা যদি জায়গা তাহলে আটকে নই নেই। এটারে আটকে দিলাম। আমাদের সাপ তো তেজি সাপ, এই যে বান্দা দিলাম, এই বান্দের বাইরে আমাদের সাপ যাইতে পারবে না। পারস পাবলিক কিন্তু পয়সা দিব না, আর এই তাবিজ কবজও কিনবো না। পাবলিক যত আইবো তত তাবিজ কবজ কিনবো, বুঝলি ভাইজানি?
হ্যাঁ দেখমুনি। এই ল বিন ল।